জানলে আগে জীবন দিতে।
কমিটিকে অশেষ ধন্যবাদ, যেহেতু আজকালের আসরে বহুত বলছে মাস্টার মাস্টার কাড়া নেবো, সে আমাদের মাস্টার কাড়াও লয়, তাও জোড়া দিয়েছে দামোদর।
আচ্ছা আচ্ছা, মাস্টার মাইন্ড।
হ্যাঁ, মাস্টার মাইন্ড বলছে তো আমাদের মাস্টার মাইন্ড কাড়া লয়, তাও দামোদর মাহাতো জোড়া দিয়েছে, অশেষ ধন্যবাদ দামোদর মাহাতোকে।
আচ্ছা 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 আচ্ছা।
বন্ধু ভালোবেসে মরে ছেড়ে যদি যাবি বন্ধু।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর ফুল ইউটিউব চ্যানেল। তো আজ আমি উপস্থিত হয়েছি এই পাড়া থানার অন্তর্গত রাহেরডি গ্রামে। হয়তো আপনারা এর পূর্বে আপডেট পেয়েছেন, যেটা মানপুর গ্রামের, সেখানে এই রাহেরডি গ্রামে রাজীব বাবুর কাড়া জোড়া কনফার্ম হয়েছে, যেটা মানপুর আসরের এক নম্বর কাড়া দামোদর বাবুর কাড়া ওখানে বড় আছে ওনার কাড়ার সঙ্গেই। তো আজকে এখানে উপস্থিত হওয়ার কারণ, আজকে ইনাদের কাড়ার বিস্তারিত তথ্য নিতে এসেছি, কাড়ার কেমন কী প্রস্তুতি বিস্তারিত ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং যদি চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথমে দেখার জন্য। তো এই যে আমার সঙ্গে রয়েছেন সেই মহান কাড়া রসিক রাজীব বাবু, তো ওনার কাছ থেকে জানছি ওনার কাড়ার বিস্তারিত তথ্য। তো নমস্কার আপনাকে, একটু নাম ঠিকানা বলবেন।
নমস্কার, আমার নাম রাজীব মাহাতো, পোস্ট দুবড়া, থানা পাড়া, জেলা পুরুলিয়া,
আচ্ছা আচ্ছা, গ্রাম রাহেরডি।
গ্রাম রাহেরডি।
আচ্ছা, তাহলে আপনি তো ওই মানপুরে জোড়া পেয়েছেন।
হ্যাঁ, মানপুরে জোড়া পাইনি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা মানে ওখানে ওই আধার কার্ড নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জোড়া দিল,
হ্যাঁ,
তো এই বিষয়ে কী বলবেন সেখানকার মেলা কমিটিকে?
মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ, যেহেতু আজকালের আসরে বহুত বলছে মাস্টার মাস্টার কাড়া নেবো, সে আমাদের মাস্টার কাড়াও লয়, তাও জোড়া দিয়েছে দামোদর।
আচ্ছা আচ্ছা, মাস্টার মাইন্ড।
হ্যাঁ, মাস্টার মাইন্ড বলছে তো আমাদের মাস্টার মাইন্ড কাড়া লয়, তাও দামোদর মাহাতো জোড়া দিয়েছে, অশেষ ধন্যবাদ দামোদর মাহাতোকে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম কি আগে কোথাও হয়েছিল যে আধার কার্ড নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জোড়া কনফার্ম?
না, কথা হয়নি, ফার্স্ট হইল।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনাদেরকে খুবই ধন্যবাদ, মানে যাওয়ার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, জোড়া দেওয়ার জন্য মানপুর মেলা কমিটিকে।
আচ্ছা আচ্ছা, তো এখন প্রস্তুতি কীরকম নিচ্ছ কাড়ার? এত বড় যে একটা হাই ভোল্টেজ কাড়ার সঙ্গে জোড়া হইল, প্রস্তুতি?
হুম প্রস্তুতি আমাদের এই চাষ হইল ভাদরের তিন দিনে, তো এবার প্রস্তুতি নেবো আমরা।
আচ্ছা,
প্রস্তুত তাদেরকে তৈরি হয়ে যাবে, এখন সময় আছে।
এখন সময় আছে মোটামুটি এক মাস।
হ্যাঁ, তৈরি করে দেবো তাদেরকে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কোন কাড়া, দুটো কাড়া আছে তো?
বড়টা লাগাবো আমরা।
বড়টা ওটা এর পূর্বে লাগাইছিলে?
হ্যাঁ, বড়টা। হ্যাঁ, লাগাইছি, লাগাইছিলি শীতলপুরে।
কোন জায়গায় লাগাইছিলে? আচ্ছা,
শীতলপুরে ওইখানে নাম করা রসিকের সাথে লাগাইছিলি, ওই মাকড়া বেলা বেড়া লক্ষণ মাহাতো।
হুম হুম, লক্ষণ মাহাতো।
হ্যাঁ, ওইখানেও জয় আছে।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে এই ঠাকুরডিয়া, রাঙামাটা ঠাকুরডিয়া আর বছর লাগাইছিলি, ওইখানেও জয়
আচ্ছা
লাউলু মাতার আসরে
আছে।
বাবলু মাতার আসরে সেখানে জয়ী আছে।
হ্যাঁ। হ্যাঁ, সেখানে জয় হয়েছে। আর গায়ে তো জয় হয়েছে প্রতিবারে।
মানে মোট কতবার লাগাইছে?
মোট পাঁচবার।
পাঁচবার।
হ্যাঁ।
পাঁচবারে জয়ী আছে, এখনও তাহলে পরাজিত হয়নি।
হ্যাঁ, পাঁচবারই জয় হয়েছে। না, পরাজিত হয়নি এখন।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই আপনার বড় কাড়াটা?
হ্যাঁ, বড় কাড়াটা।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রস্তুত এখন লড়াইয়ের জন্য যা নিতে হবে এখন।
হ্যাঁ, প্রস্তুত লিয়া হবে এবারে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনাদের গ্রামের লড়াই কবে দেখতে পাবো?
ওই আমাদের ফাগুনের দুদিনে হয়, ওইটা বার্ষিক মেলা।
আচ্ছা,
ফাগুন মাসে।
প্রাইজ ট্রাইজ কীরকম থাকবে?
ওই প্রাইজ আর বছর ছিল একচল্লিশ হাজার।
হ্যাঁ।
এবছর দেখা যাক কত না হয়।
আচ্ছা,
ওইটা মেলা কমিটি এখন মিটিং হবে।
মানে এখনও সিলেকশন হয়নি?
না, সিলেকশন হয়নি।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি এই বছর কীরকম চিন্তা ভাবনা প্রাইজের?
ওই একান্নই থাকবে।
একান্ন হাজার,
হ্যাঁ,
এক নম্বর একান্ন, বাকিগুলা একটু যদি।
বাকি এরকম একত্রিশ, একুশ এরকম থাকবে।
আচ্ছা, মানে ওটা এখন মিটিং হয়নি, পরের আপডেট ওটা জানা হবে, কারণ এটা তো একজনের ব্যাপার নয়, পাঁচ লোকের গ্রাম কমিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, জানা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে প্রস্তুতি এখন ঠিকই আছে।
হ্যাঁ, প্রস্তুতি ঠিকই আছে।
তো কাড়া ওইখানে কতখানি পৌঁছাবেন?
কারণ আমাদের তো দূর তো অনেক, তো পঁচাত্তর কিলোমিটার।
হুম হুম। আচ্ছা
তো আমরা ওই তাহলে আমরা ওই রাত বারোটার দিকে গাড়ি চাপাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওই সকাল ওই তিনটা চারটাকে টার্গেট রাখবো পৌঁছাবার।
সেদিন তো মনে হয় ওই দুর্গা পূজার সময় যাই তো বিজয়া দশমী বা কিছু একটা পড়ছে তো টাউন পার হয়ে তো যেতে হবে আপনাদেরকে টাউন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের পুরুলিয়া তো বাজার। হ্যাঁ, ওই বাইপাস রাস্তা দেখতে হবে কোনটায় আছে।
আচ্ছা আচ্ছা, তো কাড়ার উপর ভরসা কীরকম আছে, মানে লড়াই কীরকম দেখাতে পারে?
কাড়া তো মানে বাইরে দুবার খেলেছে, দুবারই লাগিয়েছে। তো এবারে কাড়ার ব্যাপার কী করে বলবো, বলতে পারছি না যে লাগবে খেই বলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তখন দুবার খেলেছি বাইরে, দুবারই জয় আছে।
মানে মৌসুম কীরকম মনে হয় লাগবে বলে?
মৌসুম ঠিকই আছে।
মানে দৌড়াদৌড়ি দেখে বোঝা যায়। তারপরে এখন আপনাদের কাড়াইতে দেখি অনেক ভিডিও দেখেছি যে হালও নাকি বাহেন, হাল বাহে এখন থকেও আছে কাড়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা দমে হাল পাই তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জ্যৈষ্ঠ মাস থেকে স্টার্ট হয়ে যায়, মানে তিন দিন হইল রেস্ট।
তিন তিন দিন ভাদর তিন দিন ছাড়া হয়।
হ্যাঁ, ছাড়া হইলো।
আচ্ছা আচ্ছা,
ওই গোবর গোবর চালা সব কিছুই মানে ওই কাড়াই হয়।
হ্যাঁ, মানে সব কিছুই।
হুম, সব কিছু কাড়া বড় শান্ত কাড়া বটে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন রাজীববাবুর বাবা, ওনার কাছ থেকে কিছু তথ্য আমি জানছি। নমস্কার আপনাকে, একটু আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম যুধিষ্ঠির মাহাতো,
আচ্ছা আচ্ছা
গ্রাম রাহেরডি, পোস্ট দুবড়া, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো কার দেখভাল আপনি করেন?
হ্যাঁ, আমি এই বাবাই করাই।
আচ্ছা আচ্ছা, তো এখন প্রস্তুতি তাহলে ঠিকই আছে।
প্রস্তুতি মোটামুটি আছে, খুব একটা তৈরি হয় নাই।
আচ্ছা, তো এই যে আপনাদেরকে এখানে জোড়া দিল মানপুর কাড়া লড়াই মেলা কমিটি, যদি দু এক কথা বলেন ওনাদের সম্বন্ধে বা দর্শককে যদি কিছু বার্তা দেন।
মেলা কমিটি কী বলবো, অশেষ ধন্যবাদ যে আমরাকে জোড়া দিলে। এখন বড় আসর আমরা একবারও চান্স পাই নাই, এই প্রথম চান্স পালি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনাদেরকে এত বড় রসিকের সঙ্গে মানে আপনার সুযোগ দিয়েছেন কাড়া লাগাবার, আপনাদের এখন অনুভূতি কীরকম নিয়ে আছে?
অনুভূতি চেষ্টা করবো আমরা যাতে লড়াই দস্তুর মতন হয়, দর্শকে যেমন দেখতে পাই।
আচ্ছা আচ্ছা
তারপর হার জিতে আলাদা ব্যাপার, সেভাবে আমরা তৈরি করার চেষ্টায় আছি।
আচ্ছা আচ্ছা। এর পূর্বে কি এরকম কোনো বড় রসিকের সঙ্গে কাড়া লাগানছিল?
না, পূর্বে আর এত বড় রসিক অবশ্য পাইনি আমরা,
আচ্ছা আচ্ছা।
ওই দশ হাজার পনেরো হাজার এমনিভাবে লাগা হয়েছে।
তারপর আপনাদের পাড়া থানায় তো কাড়া লড়াইটা একটু কমেই আছে বলা যায়।
হ্যাঁ, আমাদের দিকটা একটু কমে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই সামনাসামনি লোকে তো লাগাইতে দেয় নেই।
হুম হুম হুম। তো বলুন।
কে বলে সাত কিলোমিটার দূরে কাড়া নিব, কে বলে অনেক দূরে কাড়া নিব, সামনে কাড়াকে দিব নাই।
আচ্ছা আচ্ছা।
এইভাবে সামনে আমরা চান্স এখন কমে না।
চান্স দেয়নি। আচ্ছা আচ্ছা। তো কাড়া কতক্ষণে ছাড়বেন আপনাদের কি কোনো বলেছে?
কাড়া তো চাঁড়ে লিখতে হবে, কারণ দূর রাস্তা, কাড়ার যেমন রেস্ট পাই।
অবশ্যই মোটামুটি সত্তর পঁচাত্তর কিলোমিটার হবে মনে হয়।
কারণ হ্যাঁ, তার জন্য একটু চাঁড়ে আমরা চেষ্টা করব
আচ্ছা আচ্ছা।
যাতে ওরাও একটু রেস্ট পাই। কারণ গাড়ি তো অনেক হড়গচ হবে, ধাক্কা ধাক্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, বলছি ওইখানে কাড়া কখন ছাড়বে কোনো বলেছেন টাইম?
না, টাইম কোনো বলে না এখন আমরাকে,
আচ্ছা আচ্ছা। এক নম্বর কাড়া।
কটায় ওরা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে ওই লাস্টের দিকে খেলে, অনেকে প্রথম দিকে খেলে, এবার কোন দিকে খেলে কমিটি।
হ্যাঁ হ্যাঁ। না, অনেক জায়গায় হয়, মানে দেখা গেছে এক নম্বর কাড়া কিন্তু অনেক পরে ছাড়ে, এরকম কোনো ওনাদের কাছে কি কোনো ইয়ে আছে যে
হ্যাঁ, না ওইরকম কোনো বলে নাই, যখন চায়, হ্যাঁ যখন ছাড়বে তখনই ছাড়বে।
মানে যখন ছাড়বে আপনারা ছাড়বে? আচ্ছা আচ্ছা
আমরা যেমন প্রথমে খেলি, আমরা এক নম্বর কাড়া প্রথমে খেলি বরাবর,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে দ্বিতীয় তৃতীয় খেলাগুলো হয়।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, খুব সুন্দর বক্তব্য রাখলেন আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ জানাবো রাজীব বাবুকে এবং ওনার বাবাকে তাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। তো এরপর এনাদের কাড়ার কেমন কি প্রস্তুতি চলছে সেই ভিডিওটা আমি তুলে ধরছি। তো ভিডিওটা দেখতে থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন সকলে ভালো থাকুন।
এগো ভাদর মাসে, এই ভাদর মাসে এই জুনহার খেতে শিয়াল কত হাসে গো, এই জুনহার খেতে শিয়াল কত হাসে গো, এই ভাদর মাসে, ভাদর মাসে জুনহারে খেতে শিয়াল কত হাসে গো, জুনহারে খেতে শিয়াল কত গো, ভাদর মাসে, ভাদর মাসে। আচ্ছা আচ্ছা, আরে ভাই, ভাদর মাসের গাদর জুনহা দেখে শিয়ালদের মানে কিয়া, ভাদর মাসের গাদর জুনহা দেখে শিয়ালদের মানে কিয়া, ওরা খায় না বেশি, ওরা খায় না বেশি ক্ষতি করে কষে গো, ওরা খায় না বেশি ক্ষতি করে কষে গো। ভাদর মাসে, ভাদর মাসে জুনহার খেতে শিয়াল কত হাসে গো, জুনহার খেতে শিয়াল কত হাসে গো। ভাদর মাসে, ভাদর মাসে শিয়াল গিলা ভারী চালা, আরে ভালে বলে ভুলুক ভালা, শিয়াল গিলা ভারী চালা, আরে ভালে বলে ভুলুক ভালা, বতর দেখে চুনার খেতে চুষে গো, বতর দেখে চুনার খেতে চুষে গো, এই ভাদর মাসে, এই ভাদর মাসে জুনার কত হাসে গো, এই ভাদর মাসে, এই ভাদর মাসে, এই ভাদর মাসে, এই ভাদর মাসে।